পাহাড়িদের জনপ্রিয় ব্যাঙের মাংস রেসিপি। কোন ব্যাঙগুলো খাবেন? ব্যাঙ উভচর মেরুদণ্ডী প্রাণী। বর্ষাকাল ব্যাঙের প্রজনন সময় হওয়ায় এ সময় প্রচুর পরিমাণ ব্যাঙ পাওয়া যায়। বাংলাদেশে প্রায় 49 প্রজাতির ব্যাঙ আছে। সব ধরনের ব্যাঙ খাওয়ার উপযোগী নয়, যেমন কোনো ব্যাঙের এক ধরনের বিষাক্ত পদার্থ থাকে যা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। পাহাড়িরা মূলত দুই প্রজাতির ব্যাঙ বেশি খেয়ে থাকে, সেগুলো হলো কটকটি ব্যাঙ বা ভাসা ব্যাঙ এবং কোলা ব্যাঙ বা সোনা ব্যাঙ। ব্যাঙ যেভাবে খাবেন, মূলত ব্যাঙের রান বা পা বেশি খাওয়া হয়, বিশেষ করে কোলা ব্যাঙ। মেরুদণ্ড কম খাওয়াই ভালো, এতে এক ধরনের এনজাইম থাকে যা বেশি পরিমাণে খাওয়া মানব শরীরের জন্য ক্ষতিকারক। ব্যাঙের চামড়া ছিলে মাথা ও পায়ের নখ নাড়িভুঁড়ি ফেলে দিতে হবে। তারপর ভালোমতো ধুয়ে ছোট ছোট করে কুটে রান্না করতে হবে। তারপর মাংস যেভাবে রান্না করে খান ব্যাঙও সেভাবে রান্না করে খেতে হবে। তবে মনে রাখবেন, ব্যাঙ তরকারির ক্ষেত্রে একটু বেশি পরিমাণ মশলা ও আদা রসুন বেটে দিতে হবে। এতে ব্যাঙ মাংসের উৎকট গন্ধ দূর হয়ে খাবারের সুগন্ধি ছড়ায়। এতে ব্যাঙের মাংসের উৎকট গন্ধ দূর হয়ে খাবারের সুগন্ধি ছড়াবে। বিশ্বের অনেক দেশে ব্যাঙ সুস্বাদু খাবার হিসেবে খাওয়া হয়ে থাকে, যেমন ফ্রান্সে ব্যাঙ, ব্যাঙ পা বা ফ্রগ লেগ খুবই জনপ্রিয় একটি খাবার। ব্যাঙ শুধু রান্না করে খাওয়া যায় তা নয়, ভেজে কাবাব বানিয়েও বা বেশি পরিমাণে মরিচ দিয়ে ভর্তা বানিয়েও খাওয়া যায়। ব্যাঙ ভর্তা পাহাড়িদের কাছে খুবই প্রিয় একটা রেসিপি। পাহাড়িদের জনপ্রিয় ব্যাঙের মাংস রেসিপি। কোন ব্যাঙগুলো খাবেন? ব্যাঙ উভচর মেরুদণ্ডী প্রাণী। বর্ষাকাল ব্যাঙের প্রজনন সময় হওয়ায় এ সময় প্রচুর পরিমাণ ব্যাঙ পাওয়া যায়। বাংলাদেশে প্রায় 49 প্রজাতির ব্যাঙ আছে। সব ধরনের ব্যাঙ খাওয়ার উপযোগী নয়, যেমন কোনো ব্যাঙের এক ধরনের বিষাক্ত পদার্থ থাকে যা মানুষের মৃত্যু পর্যন্ত ঘটাতে পারে। পাহাড়িরা মূলত দুই প্রজাতির ব্যাঙ বেশি খেয়ে থাকে, সেগুলো হলো কটকটি ব্যাঙ বা ভাসা ব্যাঙ এবং কোলা ব্যাঙ বা সোনা ব্যাঙ। ব্যাঙ যেভাবে খাবেন, মূলত ব্যাঙের রান বা পা বেশি খাওয়া হয়, বিশেষ করে কোলা ব্যাঙ। মেরুদণ্ড কম খাওয়াই ভালো, এতে এক ধরনের এনজাইম থাকে যা বেশি পরিমাণে খাওয়া মানব শরীরের জন্য ক্ষতিকারক। ব্যাঙের চামড়া ছিলে মাথা ও পায়ের নখ নাড়িভুঁড়ি ফেলে দিতে হবে। তারপর ভালোমতো ধুয়ে ছোট ছোট করে কুটে রান্না করতে হবে। তারপর মাংস যেভাবে রান্না করে খান ব্যাঙও সেভাবে রান্না করে খেতে হবে। তবে মনে রাখবেন, ব্যাঙ তরকারির ক্ষেত্রে একটু বেশি পরিমাণ মশলা ও আদা রসুন বেটে দিতে হবে। এতে ব্যাঙ মাংসের উৎকট গন্ধ দূর হয়ে খাবারের সুগন্ধি ছড়ায়। এতে ব্যাঙের মাংসের উৎকট গন্ধ দূর হয়ে খাবারের সুগন্ধি ছড়াবে। বিশ্বের অনেক দেশে ব্যাঙ সুস্বাদু খাবার হিসেবে খাওয়া হয়ে থাকে, যেমন ফ্রান্সে ব্যাঙ, ব্যাঙ পা বা ফ্রগ লেগ খুবই জনপ্রিয় একটি খাবার। ব্যাঙ শুধু রান্না করে খাওয়া যায় তা নয়, ভেজে কাবাব বানিয়েও বা বেশি পরিমাণে মরিচ দিয়ে ভর্তা বানিয়েও খাওয়া যায়। ব্যাঙ ভর্তা পাহাড়িদের কাছে খুবই প্রিয় একটা রেসিপি।